বাড়িতে বিড়াল মারা গেলে কি হয়? বাড়িতে বিড়াল মারা গেলে ধর্ম, সংস্কৃতি এবং বিশ্বাস অনুযায়ী বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যায়। অনেক মানুষ বিড়ালের মৃত্যুতে আবেগপ্রবণ হয়ে পড়ে, কারণ বিড়ালকে পরিবার বা পোষা প্রাণী হিসেবে অনেকেই ভালোবাসে। এটি শুধু একটি সাধারণ ঘটনা নয়, বরং অনেক সময় এটিকে অতিপ্রাকৃত বা আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতেও দেখা হয়। বিড়ালের মৃত্যু নিয়ে ধর্মীয় ও আধ্যাত্মিক বিশ্বাস। বিভিন্ন ধর্মে বিড়ালের মৃত্যুকে ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। কিছু ধর্ম বা সংস্কৃতিতে বিড়ালের মৃত্যুকে অশুভ লক্ষণ হিসেবে দেখা হয়। ভারতীয় হিন্দু ধর্মে সাধারণত বিড়াল মারা গেলে সেই স্থানে কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান করা হয়। যেমন অনেক সময় গঙ্গাজল ছিটিয়ে স্থানটি পবিত্র করা হয়। এছাড়া পুরাণে বিড়ালকে একটি রহস্যময় প্রাণী হিসেবে উল্লেখ করা হয়েছে, যা বহু রকম আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখা হয়। মুসলিম ধর্মে বিড়ালকে পবিত্র এবং স্নেহশীল প্রাণী হিসেবে দেখা হয়। হয়রত মুহাম্মদ শাহ বিড়ালকে ভালোবাসতেন এবং তাদেরকে যত্ন করার জন্য উৎসাহিত করতেন। তাই মুসলিম সমাজে বিড়ালের মৃত্যুতে শোক পালন করা হলেও এটি কোনো অশুভ লক্ষণ হিসেবে দেখা হয় না। বিড়ালের মৃত্যুতে সংস্কৃতিগত প্রতিক্রিয়া। বাংলা সংস্কৃতিতে বিড়ালের মৃত্যু নিয়ে অনেক কুসংস্কার প্রচলিত আছে। কেউ কেউ বিশ্বাস করেন বাড়িতে বিড়াল মারা গেলে কোনো অমঙ্গল বা বিপদ ঘটতে পারে। তবে এটি শুধুমাত্র কুসংস্কার এবং এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তবুও অনেক পরিবার বিড়ালের মৃত্যুর পর বিভিন্ন ধরনের আচার পালন করে, যেমন কোনো পুরোহিতকে ডেকে আনুষ্ঠানিক পূজা বা প্রার্থনা করা। কেউ কেউ আবার বিড়ালের মরদেহ দূরে কোথাও ফেলে দেওয়ার পরামর্শ দেন, যাতে বাড়ির ওপর কোনো অশুভ প্রভাব না পড়ে। বিজ্ঞানভিত্তিক ও বাস্তব দৃষ্টিকোণ। বিড়ালের মৃত্যুতে বাড়ির ওপর কোনো অতিপ্রাকৃত প্রভাব পড়ে না, তবে এটি একটি স্বাভাবিক এবং বাস্তব ঘটনা। প্রতিটি প্রাণীর জীবনচক্র রয়েছে এবং একসময় তাদের মৃত্যু অবশ্যম্ভাবী। বিড়াল মারা গেলে বাড়ির পরিবেশ কিছু সময়ের জন্য আবেগময় হয়ে উঠতে পারে, কারণ পোষা প্রাণীর সঙ্গে মানুষের মানসিক সংযোগ তৈরি হয়। তবে এই ধরনের ঘটনায় বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা অনুসারে বাড়ির উপর কোনো ধরনের অশুভ শক্তির প্রভাব পড়ে না। যদি কোনো বিড়াল বাড়িতে মারা যায়, তাহলে সবচেয়ে ভালো উপায় হল মরদেহটি যথাযথভাবে নিষ্পত্তি করা। স্বাস্থ্যবিধি মেনে বিড়ালের মৃতদেহকে সঠিকভাবে দাফন বা নিষ্পত্তি করা উচিত। অনেক দেশে পোষা প্রাণীর দাফন করার জন্য বিশেষ কবরস্থান রয়েছে। যদি এটি সম্ভব না হয়, তাহলে স্থানীয় প্রশাসনের সহায়তায় নিরাপদভাবে মরদেহ সরিয়ে ফেলা উচিত। এটি শুধু বাড়ির পরিবেশ রক্ষার জন্যই নয়, বরং স্বাস্থ্যঝুঁকি এড়ানোর জন্য জরুরি। বিড়ালের মৃত্যুতে মানসিক প্রভাব। বিড়ালের মৃত্যুতে পরিবারের সদস্যরা, বিশেষ করে যারা বিড়ালের সঙ্গে নিবিড় সংযোগ স্থাপন করেছেন, মানসিকভাবে ভেঙে পড়তে পারেন। এটি সম্পূর্ণ স্বাভাবিক। পোষা প্রাণী হারানোর শোক অনেক সময় মানুষের মধ্যে হতাশা, শূন্যতা এবং বিষণ্ণতা সৃষ্টি করতে পারে। এই অবস্থায় মানসিক সমর্থন প্রয়োজন এবং পরিবারের সদস্যদের একে অপরের পাশে থাকা উচিত।
অনেক মানুষ পোষা প্রাণীর মৃত্যুতে কাউন্সেলিং গ্রহণ করেন বা বিশেষজ্ঞের পরামর্শ নেন, যা তাদের মানসিক সুস্থতা বজায় রাখতে সহায়ক। বাড়িতে বিড়াল মারা গেলে এটি একটি স্বাভাবিক এবং আবেগপূর্ণ ঘটনা। ধর্ম, সংস্কৃতি এবং কুসংস্কার অনুযায়ী বিভিন্ন প্রতিক্রিয়া দেখা গেলেও বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা অনুযায়ী এটি একটি জীবনের চক্রের অংশ এবং এর সঙ্গে কোনো অতিপ্রাকৃত ঘটনা জড়িত নয়।